3 ভাগের 1 ভাগ খাদ্যের জন্য, 3 ভাগের 1 ভাগ পানির জন্য, 3 ভাগের 1 ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য। আমরা বললাম দীর্ঘদিন থেকে, কিন্তু মানুষের বাড়িতে দাওয়াত খাওয়া লাগে তো, তখন আর টিকতে পারি না, একটা থেকে একটা হয়েই যায়। এ হাদিস সহি, আপনি বিবেচনা করুন, এটা রাসূলের মুখের ভাষা। পানি যদি বেশি খান তবুও শ্বাসের অসুবিধা হবে, শ্বাসের অসুবিধা হলে অসুখ বিসুখ হবেই। খাদ্য বেশি হলে শ্বাসের অসুবিধা হবে, তখন অসুখ হবেই। পেটের ভিতরে কোনো মেশিন নাই, তরল পদার্থ দিয়ে খাদ্যকে ডলে দেওয়া হয়। যদি পানি কমে যায় তরল পদার্থ, খাদ্য যদি বেশি হয় তখন বদহজম হবেই, কাউকে বলা লাগবে না, ওটা এমনিতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে খেলে শ্বাস চলাচল করতে পারবে ঠিক, আপনি ঠিক থাকবেন। অত্র হাদিসে এটাই প্রমাণ হয়। খাওয়ার পদ্ধতিতে 3 ভাগে খেতে হবে, যেই কথাটা আগে থেকে শুনেছি সেই কথাটার প্রমাণে হাদিস সহি, সহি হাদিস। এক ভাগ খাদ্য, এক ভাগ পানি, এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবিয়্যু ইয়াতানাফাসু ফি শুরবে সালাসান, আল্লাহর নবী 3 শ্বাসে পানি পান করতেন। তিনি বলেন 3 শ্বাসে পানি পান করলে শান্তি পাওয়া যাবে, বেশি তৃপ্তি হবে। এক শ্বাসে পানি পান করলে ক্লান্তি আসবে, শ্বাসের অসুবিধা হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মায়ে, কেউ যেন কখনো খাদ্যে পানিতে ফোঁক না মারে। যদি কিছু পড়ে যায় তাহলে সেটা ঢেলে দিবে, অন্যথায় সবটুকু ঢেলে ফেলে দিবে। ফোঁক দিয়ে সেটাকে সরানোর চেষ্টা করবে বা ঠান্ডার চেষ্টা করবে। এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকতিনাল, কোনো পাত্রকে উল্টিয়ে মানুষ খাবে অথচ একবারই খেতে পারবে না। আজকাল বড় বোতল আছে সব সময়, মানুষ তাতে মুখ লাগিয়ে এভাবে উল্টিয়ে পানি পান করে যাচ্ছে, যা নিষেধ করা আছে। গ্লাস ব্যবহার করতে হবে, অন্যথায় ছোট বোতল ব্যবহার করতে হবে, যা সহজে শেষ করা যায়, যা বিমানে দেওয়া হয়, এরকম ব্যবহার করার চেষ্টা করতে হবে, অন্যথায় গ্লাস ব্যবহার করতে হবে। এ কথাই ঠিক। সম্মানিত মসজিদের মুসল্লি, পাত্র উল্টিয়ে পাত্রের মুখটা খুলে পাত্র উল্টিয়ে পানি পান করতে নিষেধ করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল আকলে ওয়া শুরবে কায়েমান, দাঁড়িয়ে খাওয়া, দাঁড়িয়ে পান করা নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি দাঁড়িয়ে খায়, দাঁড়িয়ে পান করে, তাহলে সে যেন বমন করে দেয়। হাদিসগুলি কঠিন হয়ে গেল। এরপরেও কিছু সহিহ হাদিস এসেছে, রাসূল দাঁড়িয়ে খেয়েছেন, পান করেছেন। মর্মে বোঝা যায় বসে খাওয়া পান করা সুন্নাত, প্রয়োজনে দাঁড়িয়ে খাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীর কাছে জমজমের পানি নিয়ে আসলাম। ফা শারিবা মা জমজম ওহুয়া কায়েম, আল্লাহ রাসূল জমজমের পানি পান করলেন, তখন তিনি দাঁড়িয়েছিলেন। জমজমের পানি পান করতে হবে দাঁড়িয়ে, দাঁড়িয়ে পান করাই সুন্নাত। খায়রুল মাইওয়ালা ঝিরার যে মাউ জমজম, মাটির উপরে সবচেয়ে উত্তম পানি, দামি গুরুত্বপূর্ণ পানি হচ্ছে জমজমের পানি। তিনি বলেন মাও জমজম মাসরে বেলাহু, জমজমের পানি যে উদ্দেশ্যে খাওয়া হবে সেটাই পূর্ণ হবে। ওই কথা ভিন্ন, অন্য একদিন হবে। বলছিলাম সম্মানিত মসজিদের মুসল্লি, খাওয়া ও পান করা বসে করতে হবে, দাঁড়িয়ে নয়, সম্ভবপর। খাওয়া ও পান করার পদ্ধতির শেষে এসে খাবেন পান করবেন, কি বলবেন? আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারেবাও আকালা, যখন আল্লাহ রাসূল খেতেন বা পান করতেন তখনই বলতেন আলহামদুলিল্লাহিল্লাযী আতআমা ওয়া সাকা ওয়া সাওয়াগাহু ওয়া জালালাহু মাখরাজা। সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ খাওয়ালো, পান করালো, সুন্দরভাবে পেট থেকে সেগুলিকে বের করে দিল, সে আল্লাহর প্রশংসা। দোয়া আলহামদুলিল্লাহিল্লাযী আতামা ওয়া সাকা ওয়া সাওয়াগাহু ওয়া জালালাহু মাখরাজা। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজা মায়েদাতাহু কালা, আল্লাহ রাসূল খাওয়া শেষে যখন দস্তরখানটা উঠাতেন তখন আল্লাহ রাসূল বলতেন, দস্তরখানটা উঠাতেন তখন আল্লাহ রাসূল বলতেন আলহামদুলিল্লাহ হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি গায়রা মাকফিন ওয়ালা মুআদ্দাইন ওয়ালা মুস্তাগনাহ রব্বানা। আল্লাহর প্রশংসা, খুব তার প্রশংসা, মঙ্গলময় তার প্রশংসা, বরকতময় তার প্রশংসা। আল্লাহর খাদ্য থেকে মুখ ফিরাতে পারি না, আল্লাহর খাদ্যকে ত্যাগ করতে পারি না, আল্লাহর খাদ্য হতে আমরা বেনিয়াজ, মুখাপেক্ষী হীন হতে পারি না। এই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন। মধ্যেখানে একটি জরুরি কথা আসলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেওয়ানিন ওয়ালা ফি শুকুর রোজা ওয়ালা খবেজালাহু মুরাক্কাক কিলালে কাতাদা আলাইন সাইন ইয়াকুল কালালা সোফার। আল্লাহর নবী কোনোদিন চেয়ার টেবিলে বসে খাননি। আল্লাহর নবী কোনোদিন সাজানো ছোট ছোট বাটিতে তরকারি সাজানো আছে এরকম খাদ্য খাননি। আল্লাহ রাসূল কোনোদিন চিকন আটার রুটি খাননি। এভাবে তিনি দুনিয়া থেকে চলে গেছেন। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত মসজিদের মুসল্লি, চেয়ার টেবিলে সম্ভবপর বসে না খাওয়ার চেষ্টা করতে হবে। তারপরে কম সাজানো গোছানো খাওয়ার চেষ্টা করতে হবে। তারপরে সম্ভবপর দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য প্রস্তুতি হিসাবে খেতে হবে। আবু কাতাদা বলেন তো, আল্লাহর নবী কিসে বসে খেতেন? দস্তরখানে বসে খেতেন। বিছানায় একটা দস্তরখান সাজাবেন, মাদুর বিছিয়ে দিবেন, যখনই খেতে বসবেন তখন একটা কিছু বিছিয়ে দিয়ে খাবেন। একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। একথা তার চালচলন আচরণে কর্মে বোঝা যায়। সব হাদিসগুলি বুখারী মুসলিম। বলছিলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আকালা ওয়া কালা, যে ব্যক্তি খেলো এবং বলল আলহামদুলিল্লাহিল্লাযী আতআমা হাজাত আমা আতআমানি হাজাত আমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। কেউ যদি বলে সে আল্লাহর প্রশংসা, যে আল্লাহ আমাকে এই খাদ্য খাওয়ালো, আমাকে পান করালো, তাহলে তার রুজিতে বরকত দেওয়া হবে এবং তার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। খাওয়া শেষে দোয়া পড়লে সব পাপ ক্ষমা হয়ে যায়, এই মর্মে এটাই হাদিস। দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আতামানি হাজাত তাআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। খাদ্যের ব্যাপারে বাহ্যিকভাবে আন্তরিকভাবে আমার কোনো ব্যবস্থা করার ক্ষমতা নেই, যে আল্লাহ খাওয়ালো, যে আল্লাহ পান করালো, তারই প্রশংসা, তাহলে অতীতের সব পাপ ক্ষমা হবে। আব্দুল্লাহ ইবনে বুসর বলেন, নাযালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আবি, আল্লাহর নবী একদিন আমার আব্বার কাছে আসলেন। ফাকাররাবনা ইলাইহি আত-তাআমা ওয়া আতবাতান, আমরা আল্লাহর নবীর কাছে একটা হাইস, একটা খাদ্য পেশ করলাম, আর যবের আটা আর দুধ দিয়ে মিশানো একটা খাদ্য পেশ করলাম। ফাকালা মিনহা, তিনি সেখান থেকে কিছু খেলেন। সুম্মা উতিয়া বেতামারিন, তারপরে তার কাছে খেজুর নিয়ে যাওয়া হলো, তিনি খেলেন। এই দুই আঙ্গুল দিয়ে নিচ্ছিলেন খেজুর, আর খেয়ে আটিটে বীজটা এই দুই আঙ্গুল দিয়ে ফেলে দিচ্ছিলেন। সুম্মা উতিয়ে সারাবো, তারপর পানি নিয়ে যাওয়া হলো। ফাসারেবা, তিনি পানি পান করলেন। সুম্মা কালা লাহু আবি ওয়া আখাজা লেজামা দাব্বাতিহি, আমার আব্বা রাসূলের গাধার লাগামটা ধরে নিলেন আর বললেন, উদুল্লাহ লানা, আপনি আমাদের জন্য একটু দোয়া করে দেন।
ভাবখান এরকম, দোয়া না করে যাচ্ছেন কেন, আমাদের জন্য দোয়া করে দেন। মানে ফরজ সালাতের পরে যেমন ইমামকে বলা হয় আপনি দোয়া করবেন না তো সামনে গেলেন কেন, দোয়া করে দেন, মানে যে যেমন পারে। ঠিক গতিটা এরকম মনে হচ্ছে, লাগামটা ধরে নিয়ে বলছেন আমাদের জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করে দেন। তখন আল্লাহ রাসূল বলছেন আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আল্লাহ তুমি এদের যে রুজি দিয়েছো তাতে বরকত দাও, ওদের ক্ষমা করে দাও, ওদের প্রতি দয়া করো। তিনটা বাক্য বললেন। মানুষের বাড়িতে খেলে এই দোয়া পড়তে হবে, নিজের বাড়িতে খেলে আগের দোয়াগুলি পড়তে হবে। আগে থেকে যে দোয়া মুখস্থ আছে আলহামদুলিল্লাহ আতামানা ওয়াসাকানা ওয়া জালানা মিনাল মুসলিমিন, এই দোয়া চলবে না, মর্মে হাদিসটি জয়ীফ। বাকি দোয়াগুলি সবটাই চলবে। আর মানুষের বাড়িতে খেলে এই দোয়া পড়তে হবে। অত্র হাদিসে এক নম্বরে বোঝা যায় আল্লাহর নবী বড় মানুষ হওয়ার পরেও মানুষের বাড়িতে যেতেন। দুই নম্বরে বোঝা যায় কোনো মেহমান মানুষ আসলে তাৎক্ষণিক তাকে কিছু খাবার দিতে হবে, তার সামনে খাবার পেশ করতে হবে। তিন নম্বরে বোঝা যায় যে খাদ্য সম্পূর্ণ খেয়ে নিতেই হবে এ কথা নয়, খেয়ে নিলে মানুষকে পেটুক বলবে এ কথা নয়। আল্লাহ রসুল খাদ্য সম্পূর্ণ খেলেন না। চার নম্বরে বোঝা গেল যে খাওয়ার পরে ফল খাওয়াই ভালো, খেজুর খেলেন। পাঁচ নম্বরে বোঝা গেল খাওয়া শেষে পানি পান করা ভালো, আল্লাহ রসুল পানি পান করলেন। সাত নম্বরে বোঝা গেল যে যার বাড়িতে খেয়েছি তার জন্য দোয়া করে দিতে হবে। দোয়াটি আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। সম্মানিত মসজিদের মুসল্লি, আলোচনার শেষে এসে জরুরি কিছু কথা। জরুরি কথার প্রথম অংশ, বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করতে হবে। ভুলে ঢুকলে স্ত্রীর অধিকার আছে, আবার ব্যাক করে বাহির দরজায় পাঠাবে। আপনি নিজেও যাবেন, বাহির দরজায় গিয়ে সালাম দিয়ে ঢুকবেন, নইলে বাড়িতে শয়তান থাকবে। বিসমিল্লাহ বলে খেতে হবে, নইলে খাদ্য শয়তান থাকবে, নইলে বাড়িতে শয়তান থাকবে। জরুরি কথা, বাড়িতে যত বাড়ির খাদ্যদ্রব্যাদির পাতিল আছে, আটা হোক, খাদ্য হোক, তরকারি হোক, সবকে ঢেকে রাখতে হবে, বিসমিল্লাহ বলতে হবে। কিছুই যদি ঢাকার না থাকে তাহলে একটু খড়কুটা বিসমিল্লাহ বলে রেখে দিতে হবে। শয়তান ঢুকতেও পারবে না, খুলতেও পারবে না, খেতেও পারবে না, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বোঝা যায় এক পাশ থেকে খেতে হবে, তাতে বরকত আছে। বোঝা যায় ডান হাতে খেতে হবে জরুরিভাবে, শয়তান বাম হাতে খায়। বোঝা যায় যে খাদ্য মেপে নিয়ে রান্না করতে হবে। বোঝা যায় খেতে বসে খাদ্যের কোনো প্রকার নিন্দা করা হবে না জরুরিভাবে।
চাইলে খেতে হবে, নইলে ছেড়ে দিতে হবে। বোঝা যায় খাওয়া শেষে একাধিক দোয়া রয়েছে, বলার চেষ্টা করতে হবে। আরও বোঝা যায় মানুষের বাড়িতে খেলে ভিন্নভাবে দোয়া পড়তে হবে। আরও বোঝা যায় মানুষ বাড়িতে আসলে তার জন্য মেহমানি সম্ভবপর খাদ্য পানি পেশ করার চেষ্টা করতে হবে, অবশ্যই তা যেন প্রতারণামূলক না হয়। দুপুরের সময় চানাচুর বিস্কুট দিয়ে মেহমান বিদায় করার চেষ্টা করবেন না, সম্ভবপর তাকে ভালোভাবে খাওয়ার দেওয়ার চেষ্টা করতে হবেন। মায়ের স্বভাবে, দাদির স্বভাবে, বাপের স্বভাবে, দাদার স্বভাবে সবাইকে ফিরে যেতে হবে। মেহমানকে মূল্যায়ন করতে হবে, মানুষের সংখ্যা বাড়িতে বেশি করতে হবে, আত্মীয় স্বজন দিয়ে যাকে দিয়ে হোক না কেন, হাত যত বেশি হবে বরকত তত বেশি হবে। সবাই মিলে একসাথে খেতে হবে, তাহলে বরকত বেশি হবে, শান্তি তৃপ্তি পাওয়া যাবে, যা বিবরণে বোঝা যায়। আরও বলতে চাই যে আপনারা খুব ভালোভাবে জানেন, আমি আমার জীবনে যে স্বাদ সেটা বলে থাকি, আমার মনে বড় স্বাদ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়।